পড়ছিলাম কাব্যের নীলাম্বরী, কলমে আফরোজা আঁখি, পর্ব সংখ্যা সাত। পুরো আরণ্যক ম্যানশনের পরিবেশ পাল্টে গেছে। নিস্তব্ধতা বিরাজ করছে পুরো রুম জুড়ে। কথা নেই কারো মুখে। মাহতাব সাহেব নিচে নেমেছিলেন তখন। ছেলের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। স্রোতের উপর রাগ দেখিয়েই কি সে এত কিছু করলো, নাকি অন্য কারণ বুঝে আসছে না ওনার। কাব্য চলে যেতে চাইল বাড়ি থেকে। মাহতাব সাহেব ছেলের পথ আটকে বললেন, যেও না কাব্য, স্রোত ভুল করেছে, ও ক্ষমা চাইবে তোমার কাছে। কাব্য তাচ্ছিল্যের স্বরে হেসে বলল, ওর বাবাকে আপনারাও তো ভুল করেছিলেন, আমার আম্মুকে ধোকা দিয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন ওনার কাছে? ছোট কাব্যকে দিনের পর দিন কষ্ট দিয়ে ক্ষমা চেয়েছিলেন তার কাছে? মাহতাব সাহেবের মুখে উত্তর নেই, কী বা বলবেন তিনি। সাবরিনা বেগম দাঁড়িয়ে আছেন একপাশে, উনিও আজ চুপ। নিজের পরনে থাকা শাড়িটার দিকে সাবরিনা বেগমের চোখ যেতেই চোখ মুখ শুকিয়ে আসলো ওনার। বুঝতে পারলেন কাব্যের রাগের কারণ। আজ ওনার বাসায় গৃহকর্মী মেয়েটা ভুলবশত সব শাড়ি ধুয়ে দিয়েছে বলেছিলেন উনি, তবে মেয়েটার বুঝতে ভুল হয়েছে। না পেরে কাবার থেকে কাব্যের আম্মুর শাড়িটা বের করে পরলেন। এত কিছু হয়ে যাবে ভাবতেও আসেনি ওনার। কাব্য চলে যাবে বলে পা বাড়িয়েছে। সাবরিনা বেগম সামনে আসলেন। কাব্যের হাত দুটো জোর করে বললেন, আমি বুঝতে পেরেছি তোমার রাগের কারণ, আমাকে ক্ষমা করো বাবা, আমি ইচ্ছে করে এমনটা করিনি। আমি তোমাকে এখনো স্নেহ করি কাব্য, সেই ছোটবেলার মতো। খালামণিকে ভুল বোঝো না তুমি। কাব্যের হাসি পেল সাবরিনা বেগমের কথায়, আবার প্রচণ্ড রাগও হলো। কাব্য সংযত করলো নিজেকে। চোখ মুখের গম্ভীর ভাব বজায় রেখেই বলল, কাব্য কাউকে ক্ষমা করে না। আমার মধ্যে মায়া দয়া আর ভালোবাসা খুব কম। আপনারা যত্ন করে মেরে ফেলেছেন পুরনো কাব্যকে, লোক দেখানো ভালোবাসা দেখাচ্ছেন এখন, লজ্জা নেই আপনাদের? মাহতাব সাহেবের চোখ দুটো ছলছল করছে। নিজের ভুলেই তিনি ছেলেকে এতটা দূরে সরিয়েছেন বাড়ি আর ওনার থেকে। পুরনো কাব্য সত্যিই মরে গেছে, উনি নিজ হাতে মেরে ফেলেছেন তাকে। সে ভালোবাসত তার বাবাকে, বাড়ির সবাইকে। স্কুল থেকে ফিরেই মায়ের আগে বাবাকে খুঁজত কাব্য। ওনাকে না পেলে ফোনে কল দিত বারবার। মাহতাব সাহেবের যে আজ মনে পড়েছে পুরনো দিনগুলোর কথা। কোথায় গেল বাবার প্রতি সেই ভালোবাসা কাব্যের? তিনি নিজ হাতেই শেষ করে দিলেন সবটা। আজ যে বড়ই অনুশোচনা হচ্ছে ওনার, রাগ লাগছে নিজের উপরেই। বাড়ির প্রত্যেকেই তখন কাব্যকে আটকাতে ব্যস্ত। স্রোত দুঃখে কষ্টে দৌড়ে চলে গেছে নিজের রুমে। ব্যাপারটা ধ্রুব খেয়াল করলে সেও গেল স্রোতের পিছু পিছু। রুমে এসে চুপচাপ বসে রইল স্রোত। কান্না পাচ্ছে ওর। এতদিনে ও বাড়ির কেউই ওর সাথে এমন ব্যবহার করেনি। কাব্য যে ছোট একটা বিষয়কে কেন্দ্র করে এত ঝামেলা ধরাবে ধারণাতেও ছিল না স্রোতের। এমনটা মনে হলে সে কাব্যের সামনে যেত না দ্বিতীয়বার। স্রোতের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। মাটিতে পড়ার আগেই কেউ হাত দিয়ে আটকে নিল স্রোতের নীল চোখ থেকে বেয়ে পড়া মুক্তোর দানার মতো পানি।
কারো উপস্থিতি টের পেয়ে পাশ ফিরে তাকালো স্রোত। দেখতে পেল ধ্রুবকে। চোখের পানি মুছে নিয়ে বলল, ধ্রুব ভাই, আপনি আপনি এখানে? আমি এখানে আসতে পারি না স্রোত? পারবেন না কেন? বাড়িটা তো আপনাদেরই। চাইলেই যখন তখন আপনার ভাইয়ের মতো আমাকে অপমান করতে পারেন। স্রোতের কথায় আড়ালে লুকিয়ে থাকা অভিমান বুঝে নিল ধ্রুব। ওকে শান্ত করতেই বলল, ছোটবেলা থেকে একা একা থাকতে থাকতে ভাইয়ার এই অবস্থা হয়েছে। তুই তো সবই জানিস স্রোত, ভুলেও ওনার সামনে যাবি না আর। আমি এ বাড়ি থেকেই চলে যাব। কোথায় যাবি? তোর ওই ভূতরে বাড়িতে? রাতের বেলা ঘুমোলে পেতনি এসে যখন ঘাড় মটকাবে, ভয়ের ঠেলায় সব রাগ অভিমান বেরিয়ে যাবে তখন। স্রোত বরাবরই ভূতে ভয় পায়, আর এই ধ্রুব ভাই সারাক্ষণ ওকে ভূত পেত নিয়েই ভয় দেখায়। স্রোত রেগে তাকালো ধ্রুবের দিকে। ধ্রুব হাসলো স্রোতের রাগান্বিত চেহারার দিকে তাকিয়ে। উঠে চলে যেতে যেতে বলল, রাগিস না স্রোত, রাগলে তোকে একটু বেশিই সুন্দর দেখায়, পাকা টমেটোর মতো। এত সুন্দর রূপ দেখে আমি জ্ঞান হারালে ধরবে কে? ধ্রুবের শেষের কথাটা কানে আসেনি স্রোতের। রাগলে মানুষকে সুন্দর দেখায়, এসব আজগুবি কথা স্রোতের ধ্রুব ভাইয়ের মুখেই ভালো মানায়। কথাগুলো ভেবে স্রোত হাসে। কিছুক্ষণ আগে পাওয়া কষ্টের কথা ভুলে গেছে সে। কাব্য বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখনই রাহুল খাওয়া দাওয়া শেষে রুম থেকে বেরিয়ে কাব্যকে খুঁজলো অনেক সময় না পেয়ে দোয়েলকেই জিজ্ঞেস করলো, শোনো পাখি। দোয়েল ফোনের স্ক্রিনে তাকিয়েছিল। অল্প পরিচয়ে রাহুলের এমন কথায় ভ্রু কুচকালো সে। ফোন থেকে নজর সরিয়ে তাকালো রাহুলের দিকে। লোকটা হাসছে। এমন মনে হচ্ছে তার ডাকে দোয়েল সাড়া দেওয়ায় সে রাজ্য জয় করে ফেলেছে। দোয়েল মেজাজ দেখিয়ে বলল রাহুলকে, খাওয়া শেষ হয়েছে? মানুষ যে এত পেটুক হয় আপনাকে না দেখলে বিশ্বাস হতো না আমার। খাইয়ে আবার খোঁটা দিচ্ছ, আল্লাহ কিন্তু পাপ দেবেন। দোয়েল মুখ ভেঙচি কেটে জিজ্ঞেস করলো রাহুলকে, কি চাই? এত মিষ্টি করে ডাকলাম, এত তিতা করলার মতো উত্তর দিলে যে। মিষ্টি আমি পছন্দ করি না, মিষ্টি কথায় দোয়েলের অ্যালার্জি আছে। এত মিষ্টি কথা পরের বার আর বলবেন না। কি বলতে ডেকেছেন বলুন। বলেছে যে কাব্য কোথায়? জানি না। রাহুল এবার সিরিয়াস হলো। ঠাট্টা না করে চোখ মুখ শক্ত করে বলল দোয়েলকে, তুমি আমার থেকে অনেকটাই ছোট হবে দোয়েল, সেজন্য তুমি করে বলছি। কাব্য কেমন আমার থেকে ভালো তোমরা হয়তো জানো, ওর সাথে বাকিদের কেমন সম্পর্ক জানি না, তবে যতটুকু বুঝলাম তোমরা ভাই বোনরা ওকে অনেক ভালোবাসো। মাঝে মধ্যে ওর সাথে কথা বলো, সম্পর্কটা ভালো হবে। দোয়েল অপর নিচ মাথা নাড়িয়ে সায় জানালো রাহুলের কথায়। সেও তো ভালোবাসে ভাইকে। কথা বলতে গিয়েও ফিরে আসে বারবার। মনের মধ্যে ভয় কাজ করে, ছোটবেলার মতোই কাব্য যদি এড়িয়ে যায় ওকে।
বাড়ির সবাই এক এক করে নিচে এসেছেন তখন। রাহুল সবাই থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। কাব্যকে খুঁজতে ধ্রুব আর মাহফুজ সাহেবও গেলেন রাহুলের সাথে। এখন রাহুলই একমাত্র ভরসা ওনাদের। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত প্রায় একটা। কাব্যকে কত কি বলে বুঝিয়ে বাড়ি নিয়ে এসেছেন মাহফুজ সাহেব। রাহুলের সাথে আবার অকারণে ঝগড়া হয়েছে কাব্যর। সবার উপরে সব রাগ ঝেড়েছে ওর উপরে। রাহুল বেচারা ভয়ে আর কাব্যের পিছু পিছু আসেনি। কাব্য বসে আছে ওর রুমের জানালার কাছের টেবিলটাতে। জানালা দিয়ে বাইরে থেকে বাতাস এসে ঢুকেছে রুমে। কাব্যের এলোমেলো চুলগুলো এসে পড়েছে কপালে। গায়ে থাকা সাদা শার্টের বিভিন্ন জায়গায় রং লেগে আছে। কাব্য কারো ছবি আঁকছে মন দিয়ে। কাব্যের প্রতিদিনের রুটিনে ছবি আঁকাও আছে। এই ছবি আঁকা, গান গাওয়াতে শান্তি খুঁজে পায় সে। পুরো টেবিলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে ক্যানভাসে আঁকা বিভিন্ন ছবি আর রং তুলি। এই দুই মাসে কাব্য দুইশোটার বেশি ছবি এঁকেছে। সবগুলো ছবিতেই দুটো নীল চোখ ব্যতীত আর কিছুই দেখা যায় না। কাব্য এমনিতে কঠোর, প্রেম ভালোবাসার প্রতি তার আকাশ ছোঁয়া ঘৃণা। কিন্তু হঠাৎ করেই কাব্যর জীবনে এমন অদ্ভুত পরিবর্তন এসেছে। এক নীল চোখের মেয়ে উকিঝুঁকি মারে তার নির্লিপ্ত অনুভবের দেয়ালে। কাব্য তাকে মনে মনে নাম দিয়েছে নীলাম্বরী। সে নিজেও জানে না এই নীল চোখের মেয়েটাকে কেন বারবার স্বপ্নে এসে জ্বালাতন করে ওকে। কাব্য যখনই আপসেট থাকে, কোনো বিষয় নিয়ে মন খারাপ হয় ওর, তখনই রং তুলে হাতে নিয়ে বসে পড়ে নীলাম্বরীর ছবি আঁকতে। তবে এতদিন ধরে এই নীলাভ চোখ দুটো ছাড়া আর কিছুই আঁকতে পারেনি সে। কাব্য জানে না ওর নীলাম্বরী দেখতে কেমন, শুধু জানে নীলাম্বরীর সাগরের ন্যায় অতল স্পর্শ গভীর চোখের দিকে তাকিয়ে থাকলে কাব্যের কঠোর হৃদয়ে নেমে আসে নীরবতা। শান্ত হয়ে যায় ওর পুরো পৃথিবী। অজানা এক টান অনুভব করে সে। কাব্য তো ভালোবাসে না কাউকে, তাহলে নীলাম্বরীর প্রতি এমন অদ্ভুত টান কেন ওর? না ছুঁয়ে না দেখেও প্রতিটা মুহূর্ত অনুভব করে ওকে। কাব্য কবে পাবে ওর নীলাম্বরীর দেখা? কথাগুলো ভেবে আনমনেই হাসল কাব্য। চোখ গেল ওর পেছনের গিটারটার দিকে। উঠে গিয়ে হাতে নিল গিটারটা। টুংটাং শব্দ তুলে গান গাইল সে। স্বপ্নের বালুকায় কেউ কি পালুকায়, যদি না আসে ভেজা দিন ইচ্ছের হিমালয়, হয় না কভু ক্ষয় হৃদয়ে থাকে অমলিন। কিছু স্বপ্ন কিছু ইচ্ছে এই আমায় টেনে নিচ্ছে তোমার কাছে বারবার। কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার। কাব্যের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে স্রোত। মনোযোগ দিয়ে সে দেখছে কাব্যকে। এই রাগী লোকটার এত গুণ, কখনো রং তুলে হাতে সুন্দর ছবি আঁকা, কখনো আবার গিটার হাতে গান গাওয়া। দেখতে কত সুন্দর সে, কোনো কিছুতেই যেন কমতি নেই। কাব্যের এই গানের গলা মুগ্ধ করবে যে কাউকেই, যতটা মুগ্ধ হলো স্রোত নিজে। স্রোতের ভীষণ মন খারাপ ছিল, ঘুম না আসায় ছাদে যাচ্ছিল সে। ছাদে যাওয়ার পথেই কাব্যের রুম। না চাইতেও মন্ত্রমুগ্ধের ন্যায় স্রোত কেমন আটকা পড়ে গেল কাব্যের গান শুনে।
কাব্য হয়তো টের পেল ও রুমের দরজার সামনে কেউ দাঁড়িয়ে আছে। দ্রুত গতিতে মাথা তুলে তাকালো সে, ঠিক স্রোতের চোখ বরাবর। সাথে সাথে চোখ দুটো নামিয়ে নিল স্রোত। পা দুটো আর নাড়াতে পারল না সে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেই বোঝার চেষ্টা করলো কাব্যের মতিগতি। ছোট ছোট পা ফেলে চলে যেতে চাইল। স্রোতের পায়ের নুপুরের রিনিঝিনি শব্দ এলো কাব্যের কানে। কেমন অদ্ভুত ভালো লাগা কাজ করলো কাব্যের মনে। না চাইতেও ডাকলো স্রোতকে, এই মেয়ে, এদিকে আসো। কাব্যের ডাককে উপেক্ষা করতে পারল না স্রোত, কিন্তু ওর যে ভয় করছে কাব্যের কাছে যেতে, যদি তখনকার মতো আবার কোনো ভুল করে বসে, আর কাব্য ভাঙড় সুর করে আগের মতো রেগে বকাঝকা দিলে সে তো আবার কান্না করে বসবে। স্রোত চলে যাবে বলে পা বাড়াতে চাইল। ধমকের স্বরে আবারও ডেকে উঠল কাব্য, আসতে বলেছি তোমাকে। স্রোত ঘুরে তাকালো, আস্তে আস্তে হেঁটে এলো কাব্যের কাছে। সামনে এসে দাঁড়াতেই কাব্য ভালো করে দেখলো ওকে। মনে হলো ওর স্বপ্নে দেখা সেই নীল চোখের নীলাম্বরীকেই দেখছে। পরক্ষণেই আবার বকাঝকা দিল নিজেকে, না না, এ মেয়ে কাব্যের নীলাম্বরী হতে পারে না। কাব্যের চাহনিতে অস্বস্তি হলো স্রোতের। আমতা আমতা করে বলল, কেন ডাকলেন কাব্য ভাই? স্রোতের মুখে ভাইয়া ডাক ভালো লাগলো না কাব্যের। ধমকের স্বরে বলল, আমি তোমার কোন জন্মের ভাইয়া হই? ভুলেও আমাকে ভাইয়া টাইয়া ডাকবে না, আমার কোনো বোর নেই, দূর হও সামনে থেকে। স্রোতের মনে মনে রাগ হলো, এই লোকটা এমন কেন? নিজে ডেকে নিজে আবার তাড়িয়ে দিচ্ছে। না না, স্রোত দাঁড়াবে না এই খরগোশটার সামনে, এক্ষুনি চলে যাবে সে। যেই ভাবা সেই কাজ। স্রোত পা বাড়ালো যাবে বলে। আবারও ডেকে উঠল কাব্য। স্রোত তাকাতেই গা থেকে খুলে রাখা সেই সাদা শার্টটা ছুঁড়ে মারল ওর মুখের ওপর। বলল গম্ভীর কণ্ঠে, কালকের মধ্যে শার্টটা পরিষ্কার করে আবার ফিরিয়ে দেবে। আমি পরিষ্কার করব? আমি কি আপনার চাকর? ধরে নাও তাই। স্রোত ভুরু কুচকালো, রাগে চোখ মুখ লাল হয়ে এলো ওর। মনে মনে কত বকাঝকা দিল কাব্যকে, কিন্তু কিছুই বলতে পারল না মুখ ফুটে। কাব্য দ্বিতীয়বার ধমক দেওয়ার আগেই দ্রুত বেরিয়ে গেল ওর রুম থেকে। সকাল হলেই চুপি চুপি কাব্যের দরজার সামনে এসেছে স্রোত। দরজাটা খোলা থাকায় অল্প ধাক্কা দিয়েই দরজার ফাঁক দিয়ে বিছানায় শুয়ে থাকা কাব্যকে দেখল সে। কাব্যের উদাম চওড়া পৃষ্ঠদোষ দেখা যাচ্ছে স্পষ্ট। স্রোত আস্তে আস্তে হেঁটে রুমে ঢুকলো, শার্টটা রেখে চলে আসতে চাইল। কাব্য খপ করে ধরে নিল স্রোতের হাত। জোরে টান পড়ায় স্রোত টান সামলাতে পারল না, পড়ে গেল কাব্যের ওপর। স্রোতের চোখ দুটো বড় বড় হয়ে এলো, নিঃশ্বাস আটকে এলো ওর। কাব্যের হাতের স্পর্শ ওর উদম পিঠে পড়তেই চোখ দুটো বন্ধ করে নিল স্রোত। কিছুক্ষণ পরে পিট পিট করে তাকালো সে। নজরে এলো কাব্যের ঘাড়ে থাকা ফিনিক্স পাখির পালকের ট্যাটু। ব্যাপারটা আকর্ষণীয় মনে হলো স্রোতের। হাত দিয়ে ছুঁয়ে দেখতে ইচ্ছে হলো কাব্যের ঘাড়ে আঁকা সুন্দর নকশাটি। স্রোত হাত বাড়াতে নিল, তখনই কাব্য নড়ে উঠল। সব ভুলে কাব্যের থেকে নিজেকে ছাড়িয়ে পালাতে চাইল স্রোত। কাব্য তখন আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল স্রোতকে। বিড়বিড় করে বলল বারবার, যেও না নীলাম্বরী, তোমাকে আমার প্রয়োজন। আমার অশান্ত মনটা শান্ত করার জন্য হলেও প্রয়োজন।
স্রোতের হাত দুটো কাব্যের বুকের উপরে, ঘন ঘন শ্বাস ফেলছে সে। কেমন অস্বস্তি হচ্ছে ওর। কাব্যের মুখে অচেনা কারো নাম শুনে ভাবছে স্রোত এই নীলাম্বরীটাকে কাব্য ভাইয়ের ভালোবাসার মানুষ হবে নিশ্চয়ই, কিন্তু কাব্যের মতো দয়ামায়াহীন লোক কাউকে ভালোবাসতে পারে? ওর হৃদয়ে ভালোবাসা জন্মানো যে পাথরে ফুল ফোটার মতো। এই অসম্ভব কাজকে সম্ভব করে দেখল কে? স্রোতের যে না চাইতেও হিংসে হচ্ছে কাব্যের নীলাম্বরীর উপরে। কেন এমন হচ্ছে সে নিজেও জানে না। ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো স্রোত। নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো কাব্যর থেকে, কিন্তু কাব্য যে ওকে ধরে রেখেছে শক্ত করে। কাব্য ভাসছে কল্পনার রাজ্যে, স্বপ্ন দেখছে সে। নীলাম্বরীর সাথে দেখা হয়েছে ওর। লাল রঙের সুন্দর একটা গাউন পরে কাব্যের আশেপাশে ঘুরছে সে। কাব্য রং তুলি হাতে নিয়ে ছবি আঁকছে নীলাম্বরীর নীল চোখের, যে চোখের দিকে তাকালে শান্ত হয়ে যায় কাব্য, রঙিন হয়ে যায় ওর পুরো পৃথিবী। মনে উড়োউড়ি করে রং বেরঙের প্রজাপতি। কাব্যর যখনই চোখ আটকালো নীলাম্বরীর নীল চোখের দিকে, হাত থেমে গেল তার। এক অন্যরকম অনুভূতি হলো মনের মধ্যে। কাব্য উঠে গেল, হাঁটতে শুরু করলো নীলাম্বরীর পিছু পিছু। তার চেহারা দেখার জন্য উতলা হলো কাব্যের মন। কাব্য কত চেষ্টা করে সামনে গিয়ে দাঁড়ালো নীলাম্বরীর, তাকালো ওর সাগরের ন্যায় অতল স্পর্শ গভীর নীল চোখ দুটোর দিকে। কাব্যের অশান্ত মনটা শান্ত হলো কিছুটা। সে যেন বশ মানল নীলাম্বরীর চোখের চাহনিতে। আস্তে আস্তে কাছে গিয়ে যখনই ওড়না সলাবে নীলাম্বরীর মুখ থেকে, তখনই মনে হলো কেউ বুকের মধ্যে চিমটি কেটেছে ওর। কাব্য দপ করে উঠে বসলো বিছানায়। কিছুক্ষণ যেতেই কারো অস্তিত্ব অনুভব করলো নিজের পাশে। পাশ ফিরে তাকালো কাব্য। ঘুম থেকে উঠেই চোখের সামনে স্রোতকে দেখে মেজাজ খারাপ হলো ওর। ধাক্কা দিয়ে ওকে সরিয়ে দিল নিজের থেকে। আশপাশে তাকিয়ে বিছানার পাশে সেন্টার টেবিলে রাখা পানির গ্লাসটা হাতে নিল। স্রোত কিছু বলতে নিলেই গ্লাস ভর্তি পানি ছুঁড়ে মারল ওর মুখে। আকস্মিক এমনটা হওয়ায় ভরকালো স্রোত। চোখ মুখ কুঁচকে নিল তখনই। কিছুক্ষণ পর চোখ খুলে তাকিয়ে বলল কাব্যকে, কি করলেন এটা? থাপ্পড়ের কথাটা মনে নেই তোর? আমার সামনে এসেছিস কেন? ছেলেদের গায়ে পড়া হাবভাব কোথা থেকে শিখেছিস? তোর ওই ছোট ফুপির কাছ থেকে? স্রোত বিব্রত হলো কাব্যের এমন কোথায়। ফুপিকে সে ভালোবাসে, ওনার সম্পর্কে আজে বাজে কথা একদম পছন্দ না স্রোতের। মুখে মুখে তর্ক করবে তাই বেরিয়ে যেতে চাইলো কাব্যের রুম থেকে। কাব্য উঠে গিয়ে সামনে দাঁড়ালো স্রোতের। মেসেজ দেখিয়ে বলল, কেন এসেছিস? যখন তখন আমার রুমে ঢোকার পারমিশন কে দিয়েছে তোকে? স্রোত কেঁপে উঠল কাব্যের চিৎকারে। আমতা আমতা করে বলল, চলে যাচ্ছি, আর আসবো না, মনে থাকে যেন। দ্বিতীয়বার আমার সামনে আসলে আমি তোকে মেরে ফেলবো স্রোত। স্রোত চলে যেতে চাইল, কিন্তু পা দুটো শত্রুতা শুরু করেছে ওর সাথে। কোনোভাবেই যেন জায়গা থেকে নাড়াতে পারছে না।
ধ্রুব তখন ওই দিক দিয়ে যাচ্ছিল। চিৎকার চেঁচামেচির আওয়াজ কানে আসায় দাঁড়িয়েছে এসে কাব্যের রুমের দরজার সামনে। স্রোত কাব্যকে একসাথে দেখেই কি যেন হলো ওর, মানতে পারল না ওদের একসাথে। স্রোত ভয় পেয়ে আছে বুঝতে পেরে আস্তে আস্তে হেঁটে গেল কাব্যের সামনে। স্রোতের হাতটা ধরে বলল কাব্যকে, ও আর এখানে আসবে না ভাইয়া, আমি ক্ষমা চাইছি স্রোতের হয়ে। কাব্য কিছুই বলল না, গটগট করে হেঁটে চলে গেল ওয়াশরুমের দিকে। ধ্রুব স্রোতের হাত ধরে টেনে নিয়ে গেল রুম থেকে। কিছু দূর গিয়ে হাতটা ছেড়ে ধ্রুব চোখ গরম করে তাকালো স্রোতের দিকে। বলল রাগত স্বরে, তোকে না বলেছি ভাইয়ার সামনে না আসতে? বারবার কেন এমন করিস স্রোত? জেনে শুনে সাপের লেজে পা দিলে কিন্তু ছোবল খেতে হয়। আরেকবার এমন হলে আমি তোকে বাঁচাবো না। রাগলে ধ্রুব ভাইকে ঠিক যেন পেঁচার মতো লাগে। স্রোতের বরাবরই হাসি পায় ধ্রুবের রাগ দেখলে। ধ্রুব ঠান্ডা মেজাজের মানুষ, রাগে না সহজে, সবসময় হাসি খুশিই থাকে সে। হুট করে রেগে গেলে স্রোত পাত্তা দেয় না সেসবে, আজও দিল না। ধ্রুবের কথা হেসে উড়িয়ে দিয়েছে সে। ঠিক আছে ঠিক আছে, বাঁচাতে হবে না, তুমি বরং আমাকে কয়েকটা উপন্যাসের বই গিফট দিও। স্রোতের আদুরে কথার উত্তরে না চাইতেও হেসে দিল ধ্রুব। এই স্রোত মেয়েটার উপর রেগে থাকতে পারে না সে। কিভাবে বা রেগে থাকবে ওর মায়াবতীর উপর? ধ্রুব হাঁটতে শুরু করলো, তাল মিলিয়ে হাঁটল স্রোতও। ধ্রুব ওর পাশ ফিরে তাকিয়ে বলল স্রোতকে, উপন্যাস কি আছে স্রোত? এত উপন্যাস পড়ে কি হবে? উপন্যাসেই তো স্রোত শান্তি খুঁজে পায়। উপন্যাসেই আমার সুখ, সেখানে আছে আমার কল্পনার রাজ্য আর আমার সুন্দর রাজপুত্র। রাজপুত্র দেখতে কেমন? আমার সাথে মিল আছে তার? স্রোতে একবার তাকিয়ে দেখল ধ্রুবকে। চলে যেতে যেতে বলল মুচকি এসে, ওহো, সে তো আমার কাব্য ভাইয়ের মতো। নিজের মুখের কথাই নিজেই যেন লজ্জা পেল স্রোত। ইস, কি বলে ফেলল সে! কাব্য ভাইকে বারবার নিজের কল্পনার রাজপুত্র কেন বানাতে চাইছে স্রোত? সে কি কোনোভাবে ভালোবেসে ফেলল লোকটাকে? পরক্ষণেই আবার নিজেকে বকা দিয়ে বলল স্রোত, অমন গোমড়ামুখ লোককে স্রোত ভালোবাসতে পারে না। রাহুল ওর বোনের বাসা থেকে ফিরছিল কাব্যের সাথে দেখা করবে বলে। তখনই রাস্তায় হাঁটার সময় অসাবধানতায় ধাক্কা লাগলো কারোর সাথে। মেয়েটা হুমড়ি খেয়ে পড়ে গেল মাটিতে। রাহুল কিছুই হয়নি এমন ভাব নিয়ে চলে যাচ্ছে হলেও। তখনই মনে হলো মাটিতে পড়ে যাওয়া মেয়েটা ওর অতি পরিচিত কেউ। ঘুরে তাকালো রাহুল। সামনে গিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলল মেয়েটাকে, পাখি ব্যথা পেয়েছ? হাত ধরে উঠে পড়ো। দোয়েল রেগে মেগে বলল রাহুলের কথার উত্তরে, ঢং করবেন না একদম। ঢঙের কি দেখলে তুমি? এটাকে ভালোবাসা বলে রে পাগলি। ওই দোয়েল চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রাহুলের দিকে যতটুকু বুঝলো লোকটা ভীষণ নির্লজ্জ আর ঠোঁট কাটা। ওর সাথে কথা বলাটাই বেকার। আশেপাশের কেউ শুনলে প্রেমিক প্রেমিকা ভেবে ভুল করবে নিশ্চিত। দোয়েল নিজেই উঠল। রাহুলের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে চলে যাচ্ছিল সে।
দোয়েলের হাঁটার সাথে তাল মিলিয়ে হাঁটল রাহুলও। দোয়েলকে ভালো করে পর্যবেক্ষণ করলো সে। মেয়েটা খুবই সুন্দর, অপ্সরা বললেও ভুল হবে না। গায়ের রং, কোমর পেরিয়ে যাওয়া সুন্দর ঘন চুল, হাইট সবাই রাহুলের মন মতো। রাহুল মুচকি হেসে বলে উঠল হঠাৎই, ইস, তুমি আগে কেন দেখা দিলে না আমাকে? কোথায় লুকিয়ে ছিলে এতদিন? তবে এখন দেখা দিয়েও খুব একটা ভুল করনি। পাঁচটা থেমে গেল দোয়েলের। রাহুলের দিকে তাকালো সে, চোখ মুখে বিস্ময় নিয়ে বলল, মানে? রাহুল কিছুটা এগিয়ে গেল দোয়েলের দিকে, বলল ফিস ফিস করে, মানেটা ক্লিয়ার, রাহুলের তোমাকে মনে ধরেছে পাখি। দোয়েল ধাক্কা দিয়ে রাহুলের বুকে। আকস্মিক ধাক্কায় কিছুটা সরে গেল রাহুল, তবে ওর মুখে হাসি মিলয়নি এখনো। দোয়েলের দিকে তাকিয়ে আছে সে আগের মতো। ওর ঠোঁটের কোণে সুন্দর হাসি আর চোখে একরাশ মুগ্ধতা। দোয়েল দেখল রাহুলকে। দেখতে শুনতে ছেলেটা মাশাল্লাহ, যে কেউ ফাঁসবে লোকটার কথার জালে। কিন্তু দোয়েল যে অন্যরকম, আবেগ খুব কম কাজ করে ওর মধ্যে। এইসব প্রেম ভালোবাসার প্রতি ওর এক আকাশ পরিমাণ ঘৃণা। চোখ মুখের কোমলতা কোথায় যেন হারিয়ে গেল দোয়েলের। রেগে বলল রাহুলকে, আমি ক্লাস সিক্স সেভেনে পড়ুয়া বাচ্চা মেয়ে না, এসব মধুমাখা কথা দিয়ে দোয়েলকে ভোলাতে আসবেন না। কথাটা বলেই চলে যাচ্ছিল দোয়েল। রাহুল হেসে উড়িয়ে দিল দোয়েলের কথা। একটা ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলল ওর পিছু পিছু গিয়ে, পুরো আমিটাই মধুমাখা পাখি, খেয়ে দেখো একবার, জন্মের স্বাদ পাবে। দোয়েল হুট করে হাঁটা থামিয়ে দিল। কষ্ট করে মুখে হাসি টেনে তাকাল রাহুলের দিকে। দোয়েলের ঠোঁটে হাসি দেখে রাহুল ভাবলো ও রেগে নেই আর। মাথার চুলগুলো ঠেলে পেছনের দিকে নিল রাহুল। অন্যদিকে তাকিয়ে তখনই দোয়েলের দিকে তাকালো। দেখলো দোয়েলের পায়ের জুতোটা খুলছে। রাহুলের বুঝতে বাকি নেই কি হতে চলেছে। এত লোকের সামনে সুন্দরী দোয়েলের জুতোর বাড়ি খেলে মান সম্মান আর থাকবে না ওর। এই ভেবে রাহুল পালালো তখনই। ওর পালানোর স্টাইল দেখে পেছনের দিকে তাকিয়ে মনে মনে হাসলো দোয়েল। সময় সন্ধ্যা। কাব্য বাড়ি ফিরেছে আজ সপ্তাহখানেক হয়ে গেল। এর মধ্যে হাতে গুনে তিন চার দিন থেকেছে এ বাড়িতে। আজ আবার কি যেন ভেবে এলো সে, না চাইতে এলো এ বাড়িতে। মনে হলো কোনো চৌম্বকীয় আকর্ষণ টেনে এনেছে তাকে। সাবরিনা বেগম অপেক্ষা করেছিলেন ওর জন্য। রাহুলকে বেশ কয়েকবার কল দিয়ে জিজ্ঞেস করেছেন কাব্য কোথায়। মাহতাব সাহেবের শরীর খারাপ, বারবার উনি কাব্যের কথা জানতে চাইছেন। বাড়ির বাকিদেরও চিন্তা হচ্ছে ছেলেটা নিয়ে। ড্রয়িং রুমে এতক্ষণ বাড়ির সব সদস্যই ছিল, মাত্র ওনারা রুমে গেলেন, থেকে গেলেন কেবল সাবরিনা বেগম। কাব্য ওনাকে সহ্য করতে না পারলেও উনি যে ভালোবাসেন ছেলেটাকে, চিন্তা হয় ওর জন্য। স্রোত এসেছে ফুপির কাছে, ওনাকে যেতে বলেছে রুমে। ফুপির শরীরটা ভালো নেই লক্ষ্য করেছে স্রোত, এজন্যই বলেছে গিয়ে ঘুমিয়ে পড়তে। সাবরিনা বেগম শুনলেন ভাইজির কথা, ওকে বসতে বলে রুমে চলে গেলেন তিনি। বাইরে আজ বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে ক্ষণে ক্ষণে। কাব্য মাত্রই আরণ্যক ম্যানশনে পা রাখল। ভিজে চুলগুলো ঝাড়া দিয়ে গুনগুনিয়ে গান গাইতে গাইতে উঠল সিঁড়ি বেয়ে। স্রোতে কান পেতে শুনল কাব্যের গাওয়া গান, যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মোলকে চল।
তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল, কে তুই বল। স্রোত মুগ্ধ হয়ে শুনেছে কাব্যর গান। চোখ জোড়া ওর আটকে আছে কাব্যর দিকে। সাদা টি শার্টের ওপর কালো রঙের ডেনিম জ্যাকেট পরেছে কাব্য, পরনে কালো প্যান্ট, গলায় ঝোলানো হেডফোন, চুলগুলো সব এলোমেলো হয়ে আছে। ফর্সা মুখটায় খোঁচা খোঁচা দাড়ি চিকচিক করছে যেন। অষ্টাদশীর মনে প্রেমের সূচনা হলো বোধ হয়। যে মানুষটার ওর প্রতি এত তিক্ততা, তাকেই নিজের অজান্তে মন দিয়ে বসলো সে। মুখ ফসকে বলে ফেলল স্রোত, ইস, এই কাব্য ভাইটা যদি আমার হতো। ওনাকে যে পাবে সে নিঃসন্দেহে ভাগ্যবতী। পরক্ষণেই আবার আফসোসের স্বরে বলল সে, ধুর, স্রোতের কি আর অমন ভাগ্য, সে চাইলেও পাবে না কাব্য ভাইকে। নিজের আকাশ পাতাল ভাবনায় নিজেই বিরক্ত হলো স্রোত। মনে মনে বকাঝকা দিল নিজেকে। কাব্যের পাঁচরা থেমে গেল। ওর ষষ্ঠ ইন্দ্রিয় বলছে পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে ওকে। দ্রুত গতিতে মাথা ঘুরিয়ে তাকালো কাব্য, ঠিক স্রোতের চোখ বরাবর। অন্ধকার রুমের লাইট জ্বলে উঠল তখনই। বাড়ির কাজের মেয়েটাই জ্বালিয়েছে রুমের লাইট। স্রোত মেয়েটার দিকে তাকিয়ে যখনই সামনে তাকালো, সিঁড়িতে দাঁড়িয়ে থাকা কাব্যকে দেখল সে। কাব্যর ভিতরটায় তোলপাড় শুরু হলো। মনে হলো কাব্যের স্বপ্নে দেখা সেই নীলাম্বরী স্রোত। স্রোত এমন জায়গায় দাঁড়িয়ে আছে, আবছা আলোয় ওর চোখের মণি স্পষ্ট দেখা যাচ্ছে না। স্রোত আবার একবার কাব্যের দিকে তাকাতেই চোখ সরিয়ে নিয়েছে অন্যদিকে। কাব্য বোঝালো নিজেকে, স্রোত তার নীলাম্বরী হতে পারে না, কোনোভাবেই না। স্রোত তো চঞ্চল, উচ্ছৃঙ্খল, ওর সবচেয়ে অপছন্দের মানুষ। সাবরিনা বেগমের মতোই ছেলেদের গায়ে পড়ার স্বভাব এমের। এমন কাউকে কাব্য তার নীলাম্বরীর জায়গায় বসাবে না কোনোভাবেই। ওর নীলাম্বরী তো ফুলের মতো স্নিগ্ধ আর নিষ্পাপ। কাব্য এখনও দাঁড়িয়ে আছে আগের জায়গাতেই। স্রোতের ভয় হলো কাব্যের এমন চাহনি দেখে। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল সে। কাব্যের ঠিক পাশটায় যেতেই বুকের ধকধকানি বেড়ে গেল। না চাইতেই পাজোড়া থেমে গেল তখন। স্রোত তাকালো না কাব্যের মুখ পানে, তার দৃষ্টি নিবদ্ধ মেঝের দিকে। কাব্য এদিকে রেগে তাকিয়ে আছে স্রোতের দিকে, মনে মনে কি ভাবছে বোঝা মুশকিল। বহু কষ্টে স্রোত দুই এক পা বাড়ালো, রিংটোন বেজে উঠল ওর হাতে থাকা ফোনটাতে। ভাবলো রুমে গিয়েই কথা বলবে, কিন্তু থেমে গেল কাব্যের গম্ভীর কণ্ঠের ধমকে। এত রাতে কে কল দিয়েছে? আর তোর হাতে এই বয়সে ফোন দিয়েছে কে? স্রোত শুকনো ঢোক গেল, আমতা আমতা করে বলল, ইয়ে মানে ফোনটা ধ্রুব ভাই দিয়েছেন, এক্সামে ভালো রেজাল্ট করায়। ভালো রেজাল্ট? পড়াশোনায় মন আছে বলে তো মনে হয় না। তা কল দিয়েছে কে? রিসিভ করে কথা বল। স্রোত হাঁ করে দুই তিন সেকেন্ড তাকালো কাব্যের দিকে, তারপর বলল, এখানে কথা বলবো?
কাব্য সিঁড়ি বেয়ে উপরে উঠল। দেয়ালের সাথে হেলান দিয়ে বলল, থাপ্পড় খাবি? স্রোত ডানে বামে মাথা নাড়ালো অবুঝের মতো। কাব্য মনে মনে হাসলো ওর ভীত মুখশ্রী দেখে। চোখ মুখের গম্ভীর ভাব বজায় রেখেই বলল স্রোতকে, তাহলে কলটা রিসিভ করে কথা বল। স্রোতের মনে হচ্ছে বাঘের গুহায় জেনে শুনে পা রেখেছে সে। ভিতরটা কাঁপছে ভয়ে, কবে না জানি মুখ ফসকে কিছু বলে দেবে আর কাব্য ভাইয়ের হাতে বিখ্যাত থাপ্পড় পড়বে দুই গালে। কাব্য আবারও ধমক দেওয়ার আগেই স্রোত কাঁপা কাঁপা হাতে ফোনটা নিয়ে আসলো চোখের সামনে। দেখলো রেজওয়ান ছেলেটা ফোন দিয়েছে ওকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও কলটা রিসিভ করে কানে নিল স্রোত। ফোনের অপর প্রান্ত থেকে ভেসে এলো রেজওয়ানের কণ্ঠস্বর, কেমন আছো স্রোত? ভালো আছি রেজওয়ান ভাই। স্রোতের কথার উত্তরে উদ্বিগ্ন কণ্ঠে বলল রেজওয়ান, শরীর খারাপ? না তো। এভাবে কথা বলছো যে, ভয় পাচ্ছ আমাকে? আমাকে ভয় পেও না স্রোত, আমাদের সম্পর্কটা বন্ধুত্বের মতো সুন্দর হোক। স্রোত কি বলবে বুঝে উঠতে পারল না। কাব্য ওদিকে রেগে তাকিয়ে আছে স্রোতের দিকে। চোখ দুটো লাল হয়ে আছে ওর, কপালের শিরাও ফুলে উঠেছে। অকারণেই এত রাগ হচ্ছে কেন কাব্য নিজেও জানে না। জানে কেবল স্রোতকে থামাতে হবে রেজওয়ানের সাথে কথা বলা থেকে। কাব্য সহ্য হচ্ছে না স্রোতের অন্য কারোর সাথে কথা বলা। কেন হচ্ছে এমন? এই মেয়েটাকে তো সে ঘৃণা করে। আপাতত এত কিছু ভাবল না কাব্য। দ্রুত স্রোতের কাছে গিয়ে কেড়ে নিল ওর কানে থাকা ফোনটা, ছুঁড়ে ফেলল মেঝেতে। সাথে সাথেই ভেঙে গেল স্রোতের শখের ফোন। কষ্টে দুঃখে স্রোত কান্না করে দিবে এমন অবস্থা। রেগে বলল কাব্যকে, সমস্যা কি আপনার? আমার ফোন ভাঙলেন কেন? কাব্য নিজেও জানে না সে কেন এমন করলো। কথা খুঁজে না পেয়ে বলল কাব্য, তুই আমার শার্ট নষ্ট করেছিলি কেন? শার্টটা তো আমি ঠিক করে দিয়েছি, আপনিও আমার ফোনটা ঠিক করে দিন। মুখে মুখে তর্ক করায় বিরক্ত হলো কাব্য। আগের তুলনায় আরও জোরে চিৎকার দিয়ে বলল, এইটুকুনি মেয়ে তুই, ফোন দিয়ে কি করবি? প্রেম করবি? হ্যাঁ তাই করব। স্রোতের কথাটা বলতে দেরি, গালে কাব্যের হাতের থাপ্পড় পড়তে দেরি হলো না। এত জোরে চড় খেয়ে টাল সামলাতে না পেরে স্রোত পড়ে গেল মেঝেতে। গালে হাত চেপে ধরল সে, চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। কাব্য প্রচণ্ড রেগে আছে। পাশে থাকা ফুলদানি আর নিজের হাতে থাকা ফোনটাও ছুঁড়ে ফেলেছে মেঝেতে, স্রোতের ঠিক পাশে। দোয়েলের রুম ছিল সামনেই। দরজা খোলা থাকায় কোনো কিছু ভাঙার বিকট শব্দ গেল ওর কানে। ওড়নাটা গায়ে জড়িয়ে দ্রুত বেরিয়ে এলো। দরজার সামনে আসতেই স্তব্ধ নেত্রে তাকিয়ে রইল মেঝেতে বসে থাকা কান্নারত স্রোতের দিকে। দোয়েল এগিয়ে আসতে চাইল স্রোতকে ধরে তুলবে বলে, কিন্তু সাহস পেল না কাব্যের রাগান্বিত চেহারা দেখে। স্রোতের প্রচণ্ড রাগ হচ্ছে। মেঝেতে পড়ে থাকা কাব্যের ফোনটা হাতে নিয়ে আরেকটা আছাড় মেরেছে সে। কাব্যের মনে হলো ওকে মারতে পারেনি বিধায় ফোনের উপরে রাগ দেখাচ্ছে স্রোত। আবারও টেনে তুলল স্রোতকে। চোখ মুখ শক্ত করে গম্ভীর কণ্ঠে বলল, প্রেম করবি? ফটাফট উত্তর দিল স্রোত, হ্যাঁ করব। আপনার কিসের এত সমস্যা? কিসের এত রাগ আমার উপরে? কেন বারবার এমন করছেন?
স্রোত এত কথা ভালো লাগলো না কাব্যের। আবারও চড় পড়ল স্রোতের অন্য গালে। কাব্যকে ধাক্কা মেরে দেয়ালের কাছটায় দিয়ে বলল, এই আবর্জনাকে আমার চোখের সামনে আসতে বারণ করবি। এসব নোংরা প্রেম ভালোবাসা যেন এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করে। দোয়েল আটকে নিল স্রোতকে। ভয়ে ভয়ে উপর নিচ মাথা নাড়িয়ে সায় জানালো ভাইয়ের কথায়। কাব্য চলে গেল নিজের রুমে। স্রোতকেও নিয়ে গেল দোয়েল।